25 সালের অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এটা যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এগুলো অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ক্রাম ডিজাইন, এটা দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
দেখেন। হুম
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে বর্ডার প্লাস বক্স ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, চতুর্পাশে পাতার ডিজাইন প্লাস মাঝখানে একটা গোলাপ ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। বাটিক প্রিন্টের মধ্যে রাউন্ড ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন। এগুলো জবা ফুলের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
হুম
বাটিক প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
রং কস গ্যারান্টি দোনো পিসটা ব্যবহার করবে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো 280 টাকা থেকে কিছু কালেকশন।
মাত্র 280 টাকায় বিছানার চাদর, এগুলো সব হচ্ছে ঈদ অফারে দিতেছেন না ভাই?
হ্যাঁ বিছানা আছে 280। হ্যাঁ ঈদ অফারে দিচ্ছি। এটা আপনার একটা
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া, ঠিক আছে, নিচতলায় 3 নম্বর গলি, পুলিশ বাড়ি মার্কেট 1, নিচতলায় 3 নম্বর গলি আসলে পাইবো মেসার্স সিয়াম হোম কালেকশন।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হুম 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 এই দেখেন দেখেন 280 টাকা থেকে কিছু কালেকশন।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি। প্রাইস সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ।
সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ, সাথে কি বালিশের কভার আছে?
হ্যাঁ সাথে দুইটা মাথার বয়স, একটা বেডশিট, 280 টাকা, অনলি 280 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 280 টাকায়।
এই যে এরপর দেখেন 280 টাকা থেকে আরেকটা খুব সুন্দর একটা কালেকশন,
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, দুই পাশে অনেক সুন্দর করে পাড়ের ডিজাইন দেওয়া আছে এবং মাঝখানে অনেক সুন্দর ডিজাইন আছে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
280 টাকা, অনলি 280 টাকা।
অনলি 280 টাকায়, সাথে দুইটা মাথা বালিশের কভার একদম ফ্রি।
সাথে দুইটা মাথার বয়স এবং একটা বেডশিট সাথে ফ্রি।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট। ভাই যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো
সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি।
ভাই? এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা থাকবে সুতি কটন মিক্স, হ্যাঁ পলিস্টার মিক্স হবে, একদম কিং সাইজ হবে।
সুতি এবং পলিস্টার মিক্স হবে এবং কিং সাইজ হবে এটা, সাথে দুইটা মাথার বালিশের কভার থাকবে।
হ্যাঁ সাথে দুইটা মাথার বয়স, একটা বেডশিট, 280।
মাত্র অনলি 280 টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, মাত্র 280 টাকায় কিং সাইজ বিছানার চাদর, সাথে দুইটা সেম ডিজাইনের মাথা বালিশের কভার থাকবে।
হুম হুম সাথে ফ্রি 280।
আচ্ছা, এরপরে চমৎকার কালার এবং ডিজাইনগুলো দেখেন, মাত্র 280 টাকায় সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
হ্যাঁ, সুতি পলিস্টার মিক্সে মাত্র 280।
সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট,
যে অনেক সুন্দর একটা কালার, মাত্র 280 টাকার মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 280 টাকার মধ্যে।
হ্যাঁ মাত্র 280।
সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এই যে দেখেন 280 টাকার মধ্যে বক্স একটা ডিজাইন,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, বক্স ডিজাইনের মধ্যে কিং সাইজ বিছানার চাদর, সাথে সেম ডিজাইনের মাথা বালিশের কভার হবে, মাত্র 280 টাকা।
হ্যাঁ মাথার বালিশ আমি দুইটা মাথার বালিশ একটা বেডশিট, 280, 280 টাকা। এই যে দেখেন 350, পাঁচ ফুলের মধ্যে একটা কালেকশন, অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
পাঁচ ফুলের মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এটা। রং কালার থাকবে তো ভাই?
রং কস গ্যারান্টি, অরিজিনাল সুতি, 350।
কি কাপড় হবে এগুলো ভাই? মাত্র অনলি 350 টাকা। সাথে কি দুইটা মাথা বালিশের কভার আছে?
হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এই যে প্রজাপতি একটা ডিজাইন দেখেন 350,
বাটিক প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম,
রং কস গ্যারান্টি, দোনো পিসটা ব্যবহার করবে, প্রাইস পড়বে দুই পাশে ব্যবহার করবে, প্রাইস পড়বে 350।
দুই পাশে ব্যবহার করা যাবে এগুলো। সাথে দুইটা মাথা বালিশের কভার আছে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট,
বাটিক প্রিন্টের মধ্যে রাউন্ড ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, রং কালার গ্যারান্টি হবে, অনলি 350 টাকা।
রং কস গ্যারান্টি, প্রাইস পড়বে 350। হ্যাঁ 350।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো। ভাই এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
হ্যাঁ সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি মাথা বালিশের কভার আছে?
সাথে দুইটা মাথা বালিশ একটা বেডশিট, 470।
মাত্র অনলি 470 টাকায়।
470, 470,
আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারফুল হবে, মাত্র 470 টাকায়।
মাত্র 470, অরিজিনাল সুতি।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? অরিজিনাল সুতি হবে, সাথে দুইটা মাথার বালিশের কাভার আছে।
সাথে দুইটা মাথার বালিশ একটা বেডশিট,
চমৎকার কালারফুল এবং ডিজাইন দেখেন, ছোট ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, 470 টাকা।
প্রাইস পড়বে 470। 470, 470,
জাস্ট কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র 470 টাকায় এগুলো।
470। 470 টাকা,
অনেক সুন্দর একদম কালারফুল, সব চয়েসফুল কালার হবে এগুলো, মাত্র 470 টাকা এগুলো।
470। হুম হুম
এই যে সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখেন ভাই, এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার হবে দুই তিনটা।
দুই তিনটা কালার হবে এটার মধ্যে, মাত্র সাথে দুইটা মাথার বালিশের কাভার।
470। সাথে দুইটা মাথার বালিশ একটা বেডশিট। এই যে এক ফুলের মধ্যে দেখেন
গোলাপ ফুল ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো প্রিন্ট কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
সেম এরকম থাকবে, রং কোচ গ্যারান্টি।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 7 6, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি সেম ডিজাইনের মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ একটা বেডশিট, 660।
মাত্র 660 টাকা।
দেখেন পদ্ম ফুলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, 660 টাকা এক ফুল কালেকশন।
পদ্ম ফুল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে, সবার চয়েসফুল কালার এটা একটা, অনলি 660।
প্রাইস পড়বে 660, অনলি 660।
মাথার বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই,
এই যে মাথার বালিশ দেখেন, সেম প্রিন্ট সেম ডিজাইন দেখেন।
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র চমৎকার কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে।
হ্যাঁ 660 টাকা,
ভাই এগুলো কালার এবং ডিজাইন যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি, প্রাইস পড়বে 660 টাকা, অনলি 660 টাকা।
অনলি 660 টাকায়। সাথে কি সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাভার আছে?
হ্যাঁ সাথে সেম ডিজাইন মাথার বালিশ এবং একটা বেডশিট। দেখেন নতুন কালেকশন 660 টাকা।
অনেক সুন্দর কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে, প্লাস মাঝখানে ফুলের ডিজাইন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা।
অনলি 660 টাকায়।
হ্যাঁ, 660 টাকা একদম ফিক্সড পাইকারি রেট।
এগুলো একদম ফিক্সড রেট।
আর যারা পাইকারি মাল নিয়ে বিজনেস করতে চায় তারাই ফোন দিবেন, এক পিস দুই পিসের জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন।
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন 10 পিস। এরপর দেখেন এক ফুলের মাঝে সাদার মাঝে খুব সুন্দর একটা কালেকশন,
2025 সালের অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এটা যে দেখবেন নেয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন, সব নতুন ডিজাইন। এটা
সব নতুন ডিজাইন, প্রাইস পাবে 660 টাকা, অনলি 660।
অনলি 660। সাথে কি সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ, সাথে সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে বর্ডার প্লাস বক্স ডিজাইন এবং অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটা মাত্র 660 টাকা।
660 টাকা।
এটা নকশিকাঁথা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম কিং সাইজ হবে।
কিং সাইজের প্রাইস পড়বে 660 টাকা। এক ফুলের মধ্যে চন্ডিবাটি খুব সুন্দর একটা কালেকশন।
অনলাইন ভাইরাল কালেকশন দেখেন, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন হবে চন্ডী বাটিকের মধ্যে। এগুলো মাত্র 660 টাকা।
প্রাইস 660 টাকা।
এটা অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে ক্রাম ডিজাইন।
দেখেন।
এটা দেখেন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা।
660 টাকায়।
খুব সুন্দর একটা কালেকশন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, চতুর্পাশে পাতার ডিজাইন প্লাস মাঝখানে একটা গোলাপ ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে 5 7 6 কিং সাইজ, 660 টাকা।
মাত্র 660 টাকায়। সাথে কি সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ, সাথে সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। বক্স খাটের চাদর এগুলো দেখেন, চতুর্দিকে বর্ডার করা, মাঝখানে একটা ফুল।
এই যে বক্স ডিজাইনের মধ্যে মাঝখানে একটা ফুল ফুটে রয়েছে দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এটা। এগুলো মূলত বক্স খাটে এগুলো অনেক সুন্দর দেখাবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
প্রাইস পড়বে 660 টাকা।
660 টাকায়।
660 টাকা।
জবা ফুলের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, মাঝখানে শুধু একটা বড় ফুল হবে এবং চতুর্থ সাইডে একটা কালার থাকবে। মাত্র 660 টাকা।
660 টাকা।
সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কভার হবে।
সেম ডিজাইন দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট,
সিনারি চাদরের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, সব প্রাকৃতিক দৃশ্য রয়েছে চাদরের মধ্যে একদম। ভাই এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
মাত্র 660 টাকায়।
660 টাকা।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
প্রাইস পড়বে 660 টাকা।
মাত্র 660 টাকায়। সাথে মাথা বালিশের কাভার আছে দুইটা, দুইটা মাথা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভারের মধ্যে 4 পিস সেটের মধ্যে দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন।
600।
ভাই এগুলো কালার থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে, রং কস গ্যারান্টি।
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা অরিজিনাল সুতি, 700 টাকা।
মাত্র 700 টাকায়।
700 টাকা।
আচ্ছা, মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার গুলো দেখান।
সেম পিন সেম ডিজাইন দুইটা মাত্র
দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে দুইটা কমপ্লিট সেটা করা মাথা বালিশের কাভার এবং সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে একটা কোল বালিশের কাভার। মাত্র কত টাকা দিচ্ছেন?
700 টাকা, অনলি 700 টাকা পাইকারি রেট।
অনলি 700 টাকায়। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ছোট ফুলের ডিজাইনের মধ্যে 4 পিস সেট এটা
4 পিস সেট প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকায়। সাথে দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশের কাভার একদম ফ্রি।
একদম ফ্রি।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে 4 পিস সেট এটা সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশের কাভার হবে অনলি 700 টাকায়।
4 পিস সেট প্রাইস পড়বে 700 টাকা, অনলি 700 টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে 4 পিস সেট, দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার অনলি 700 টাকায়।
4 পিস সেট প্রাইস পড়বে 700 টাকা।
4 পিস সেটের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকায়। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, একদম বিগ সাইজ হবে এটা।
বিগ সাইজ হবে 5 হাত 6 হাত, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং কোরবালিশ। প্রাইস পড়বে 700 টাকা। পাইকারি রেট, পাইকারি রেট, একদম পাইকারি রেট।
অনলি 700 টাকা, একদম পাইকারি রেট এগুলো।
যারা পাইকারি মাল নিয়ে বিজনেস করতে চায় তারাই আমার কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবে।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।